Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে আলোচনায় থাকবে হাফ ইয়ারলি এক্সামিনেশনের সাধারণ বিজ্ঞানের প্রশ্নপত্র থেকে সাধারণ বিজ্ঞানের MCQ 21 থেকে 30 অবধি আজকের আলোচনায় থাকবে। আজকের আলোচনায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এবং প্রত্যেকটি প্রশ্নের সাথে কিছু এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখবে এবং যারা নতুন এই পেজে, দয়া করে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজকের এই ভিডিওর প্রথম প্রশ্ন, নিচের কোনটি জৈব ভর শক্তির উৎস নয়, অর্থাৎ বায়োমাস এনার্জির সোর্স নয়? চারটি অপশন দেওয়া আছে এখানে, চারটি অপশন থেকে সঠিক উত্তরটি আমাদের বের করতে হবে এবং সঠিক উত্তরটি হচ্ছে এখানে অপশন সি, নিউক্লিয় শক্তি। চলে আসছে আমরা পরের প্রশ্নে, সেটা একটা আন্ডারস্ট্যান্ডিং লেভেলের প্রশ্ন। রবি গবেষণা করেছে যে মাধ্যাকর্ষণ বলের জন্য সমুদ্রের জলের স্তর বৃদ্ধি পায় বা কমে। প্রযুক্তিগত সাফল্যের সাথে সাথে বিদ্যুৎ উৎপাদন সম্ভব হয়েছে। এই ধরনের শক্তিকে জোয়ার ভাটা শক্তি বলে। জোয়ার ভাটা শক্তিকে প্রচলিত না অপ্রচলিত শক্তির উৎস হিসেবে বিবেচনা করা হয়, সেটা আমাদের লিখতে হবে। তো সেই প্রশ্নের চারটি বিকল্প রয়েছে, আমাদের খুব ভেবেচিন্তে সেগুলির উত্তর দিতে হবে। জোয়ার ভাটা শক্তি প্রচলিত না অপ্রচলিত শক্তির উৎস? ক হয়েছে দেয়া আছে প্রচলিত শক্তি, কারণ ইহা জলকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করে। খ অপ্রচলিত শক্তি, কারণ মহাকর্ষণীয় শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। গ প্রচলিত শক্তি, যেহেতু উৎপাদিত পণ্য হল বিদ্যুৎ যা জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে। আর গ হচ্ছে অপ্রচলিত শক্তি, যেহেতু প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে এই শক্তির নিষ্কাশন সম্ভব। তো প্রশ্নের মধ্যে দেয়া আছে প্রযুক্তির উন্নতির সাথে সাথে এই ধরনের শক্তি আহরণ করা সম্ভব। তো আর 2 নম্বর কথা হচ্ছে সেটা অপ্রচলিত শক্তির উৎস। তো সঠিক উত্তর হবে অপশন গ, অপ্রচলিত শক্তির উৎস। চলে আসছি পরের প্রশ্নে। নিচের বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি আমাদের জ্বালানির একটি উত্তম উৎস চিনতে সাহায্য করে? জ্বালানির উত্তম বৈশিষ্ট্যের মধ্যে আমরা পেয়েছি এবং এখানে চারটি অপশন দেওয়া আছে, যেমন ভৌতিক অবস্থা, তাছাড়া আছে সকল অঞ্চলে পাওয়া যায়, সকল দেশের জন্য সাশ্রয়ী আর প্রচুর পরিমাণ শক্তি উৎপাদন করে। তো অবশ্যই সেটা সঠিক উত্তর হবে অপশন ডি, প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন করে।
এবার চলে এসেছি পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি হচ্ছে, কার্বন ডাই অক্সাইড, জল এবং শক্তির উৎপাদনে পাইরুভেটের ভাঙ্গন যেখানে ঘটে, কোন জায়গার মধ্যে পাইরুভেট ভাঙে? এ হচ্ছে cytoplasm, B mitochondria, C chloroplast, আর ডি হচ্ছে নিউক্লিয়াস। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই অপশন বি, মাইটোকন্ড্রিয়া। পরবর্তী প্রশ্নে চলে এলাম, খাদ্যের হজম প্রক্রিয়া মানব পাচনতন্ত্রের কোন অঙ্গ থেকে শুরু হয়? আমাদের খাদ্যনলীর পাচন প্রক্রিয়া খাদ্যনলীর কোন অঙ্গ থেকে শুরু হয়? এখানে কয়েকটি অপশন আছে, যেমন এ হচ্ছে মুখ গহ্বরে লালা থাকার কারণে, বি হচ্ছে ইউসোফেগাস যাহা অন্ত্রে খাবার সঞ্চালন করে, সি হচ্ছে অগ্নাশয় যাহা খাদ্য ভাঙনের বা পাচনের জন্য রস নির্গত করে, আর ডি হচ্ছে পাকস্থলী যা খাদ্যের সাথে হজম হওয়া রস মিশ্রিত করতে সাহায্য করে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, মুখ গহ্বরে, যেহেতু মুখ গহ্বরে লালা থাকে এবং সেখানে কার্বোহাইড্রেটের পাচন আরম্ভ হয়। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে আসছি, ব্লিচিং পাউডারের সাধারণ সংকেত কি? তো এখানে চারটি অপশন দেওয়া আছে। ব্লিচিং পাউডার আমরা যা ব্যবহার করি বাড়িতে, CaOCl2, B হচ্ছে CaSO4 half H2O, CNaO NaHCO3, আর ডি হচ্ছে CaOH2 মানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, CaOCl2। চলে আসছি পরের প্রশ্নে। একটি টেস্ট টিউবে যখন অ্যাসিডের দ্রবণের সাথে একটি ক্ষারের দ্রবণ মিশানো হয় তখন কি ঘটে? তো আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের যে বিক্রিয়া হয় সেটা তাপবর্জী বিক্রিয়া এবং লবণ উৎপন্ন হয়। তো এখন অপশন কী কী দেওয়া আছে আমরা দেখব এবং সঠিক উত্তরটি বের করব। 1 নম্বরে দেওয়া আছে দ্রবণটির উষ্ণতা বৃদ্ধি পায়, সেটা অবশ্যই সঠিক, কারণ প্রশমন বিক্রিয়ায় উষ্ণতা বৃদ্ধি পায়। বি হচ্ছে দ্রবণটির উষ্ণতা কমে যায়, সি দ্রবণটির উষ্ণতার কোনো পরিবর্তন হয় না, আর ডি হচ্ছে লবণ উৎপন্ন হয়। তো এখানে অপশন 1 এবং অপশন 4 এটি শুদ্ধ। তো আমরা দেখব এখন ABCDর মধ্যে কোনটি শুদ্ধ হয়। কেবলমাত্র 4 হবে, কেবলমাত্র 2 এবং 3, সি কেবলমাত্র 1 হবে, আর ডি হচ্ছে 1 এবং 4। এই 1 এবং 4 হবে সঠিক উত্তর, যেহেতু সেটা প্রশমন বিক্রিয়া মানে অ্যাসিড বেজের বিক্রিয়া এবং সেখানে তাপ বৃদ্ধি পায় আর লবণ উৎপন্ন হয়। তারপরের প্রশ্নটি হলো, ছবিটিতে পিএইচ স্কেলে চারটি দ্রবণের পিএইচ মান দেখা যাচ্ছে। এখানে একটি ছবি দেওয়া আছে এবং এখানে ABCD এইভাবে চারটি পিএইচ মান দেওয়া আছে। আমাদের বের করতে হবে কোন দ্রবণগুলো ক্ষারকীয় প্রকৃতির হয়।
এ, এ এবং বি, বি হচ্ছে বি এবং সি, সি হচ্ছে সি এবং ডি, আর ডি হচ্ছে এ এবং ডি। তো এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই হবে অপশন সি, কারণ সি তার ভ্যালু হচ্ছে 9 আর ডি এর পিএইচ ভ্যালু 12, অর্থাৎ এই দুইটি খাট। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি জারণ বিজারণ বা রেডক্স বিক্রিয়া? আমরা ইতিমধ্যে রেডক্স বিক্রিয়া পড়ে নিয়েছি, যে বিক্রিয়ায় জারণ এবং বিজারণ একসাথে হয় তার নাম রেডক্স বিক্রিয়া। এ দেওয়া আছে NaCl থেকে সোডিয়াম এবং ক্লোরিন উৎপন্ন হচ্ছে, বি জল, হাইড্রোজেন প্লাস অক্সিজেন মিলে জল উৎপন্ন হচ্ছে, কিন্তু রিয়াকশনটিতে ভুল আছে। সি ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, আর ডি আয়রন কপার সালফেটের সঙ্গে বিক্রিয়া করে ফেরাস সালফেট এবং কপার উৎপন্ন। এখানে সঠিক উত্তর হবে option D, iron plus copper sulphate উৎপন্ন হচ্ছে ফেরাস সালফেট এবং কপার। চলে আসছি পরের প্রশ্নে, এবং সেটি লাস্ট প্রশ্ন, নিচের কোনটি সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল? বিদ্যুৎ ঋণাত্মক মৌল সবচেয়ে বেশি কোনটি? ক কার্বন, খ ম্যাগনেসিয়াম, আর গ হচ্ছে অক্সিজেন, গ হচ্ছে সালফার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ অক্সিজেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।